তোমার তোমার ওই স্নেহাতুর বুকে আমি তোমার দুই হারিয়ে যাওয়া দুই মানিককে তোমার বুকে আমি ঠিক ফিরিয়ে দেবো বাবা, ঠিক ফিরিয়ে দেব, ঠিক ফিরিয়ে দেবো।
দাঁড়াও শক্তিমান।
ফুলমালি, তুমি
কে ওই পাগলা বাবা? কেনই বা তুমি ওর পিছনে মরীচিকার মতো ছুটে বেড়াও?
মরীচিকা নয়, ওর যে সব হারিয়ে গেছে, তাই তো তাই তো ওই ক্ষত বিক্ষত হৃদয়ে আমি একটু সান্ত্বনার প্রলেপ দিতে এসেছিলাম।
ব্যাস ব্যাস, সান্ত্বনার প্রলেপ। কিন্তু আমি যে শুনেছিলাম অসহায় আর্ত মানুষের জীবনের প্রতিশোধ নিতে শক্তিমানের জন্ম, তবে কি শক্তিমানের ন্যায়ের বিচারে ওই ভুজঙ্গ নাগের কোনো সাজা নেই?
দেবো ফুলমালি, দেবো। শুধুমাত্র নির্যাতিত মানুষের জীবনের অত্যাচারের জন্য আজকের এই শক্তিমানের জন্ম। কিন্তু কিন্তু শক্তিমান তার কর্তব্যের কারাগারে নিজের বিবেককে বন্দি রেখেছে। সে আজকে মৃত্যুর সাথে পাঞ্জা লড়তে নেমেছে।
তোমার সেই সেই পাঞ্জা লড়ার জয়যাত্রার পথে আমি একটু সঙ্গিনী হতে চাই শক্তিমান।
না না ঝিমলি, তা হয় না। আহা, আমার মতো যাযাবরের ঘর বাঁধার স্বপ্ন মানায় না ঝিমলি।
কেন হয় না, কেন হয় না শক্তিমান?
আমার আমার পেছনে মৃত্যুর হাতছানি দিয়ে ডাকছে, সেখানে ভালোবাসা মরীচিকার মতো, আর ঘর বাঁধার স্বপ্নটা এক অবাস্তব রূপকথা।
সেই রূপকথার রাজকুমার হয়ে তুমি আমার শূন্য হৃদয়টা ভরিয়ে দাও শক্তিমান।
ফুলবালি,
জীবনের জীবনের একটা দিন, জীবনের একটা দিনও যদি আমি তোমার সিঁদুরের স্বীকৃতি পাই, সেটাই হবে আমার জীবনের সবচেয়ে বড় পাওনা।
ফুলবালি,
হ্যাঁ শক্তিমান, দাও তোমার চরণে আমাকে একটুখানি স্থান দাও, একটুখানি।
তবে তাই হোক, তোমাকে সাথে নিয়েই আমি এই রণক্ষেত্রে ঝাঁপিয়ে পড়ব। তোমাকে পাশে নিয়েই এই অন্ধকার সমাজের সমস্ত কালো ভেদ করে এক নতুন সভ্য সমাজ করে তুলব। আজ থেকে আজ থেকে তুমি আমার মন মন্দিরের দেবী।
শক্তিমান, হ্যাঁ শক্তিমান, এতদিন পরে আমার স্বপ্নটাও একটু একটু করে সত্যি হতে চলেছে।
ঝিমলি,
আর সেই স্বপ্নটাকে সত্যি করার পথে আমি শুধু একটা কথাই বলবো তোমায়, জানো তো?
বলবে?
নয়নে স্বপ্ন জেগে সন্ধ্যা, তারা সাথে সত্যি হলো, কি করে হলো কেউ জানে না, জানি শুধু আমি জানি। নয়নে স্বপ্ন আজকে সন্ধ্যা, তারা সাথে সত্যি হলো, কি করে হলো কেউ জানে না, জানি শুধু আমি জানি।
কখনো
আকাশ ঘিরে আজ রং ছড়ালো, বাতাস গানে গানে মন ভরালো, তুমি এলে তাই।
বলো গো বলো বলো গো মন হারালে আজ কোথায়?
সে কথা আমি বলবো না তো, জানি শুধু আমি জানি।
ও নয়ন স্বপ্ন আজ সন্ধ্যা
আজকে তার সাথে
সত্যি হলো, কি করে হলো কেউ জানে না, জানি শুধু আমি জানি, জানি শুধু আমি জানি,
জানি জানি আমি জানি।
শুধু।